এই যে ছাগলের খামার, এটাই ছাগলের মাজরা, সৌদি আরবিয়া। এখানে 24 আওয়ার্স ডিউটি করতে হবে। এগুলো খাবারের জন্য ভা ভা করতেছে। তো এখানে আপনার যারা কাজ করে এখানেই থাকে, তার মানে ডিউটি 24 আওয়ার্স, 24 ঘন্টা ডিউটি। কয় ঘন্টা ডিউটি এই ব্যাপারে প্রশ্ন করবেন না, এখন বুঝতেই পারছেন। এখানে ব্রাহ্মণবাড়িয়ার বাংলাদেশি ভাই কাজ করে, উনি এগুলো লালন পালন করে। দেখেন কত বড় বড়, কত বড় বড় এগুলা বড় করে বিক্রি করে বাংলাদেশিরা লালন পালন করে। আর যেগুলা বাচ্চা সহ তারা এই যে ভিতরে, এই যে এই আর হচ্ছে বাচ্চা সহ ছাগলগুলা ভিতরে আছে। আর দেখতে পাচ্ছেন ছাগল, এটা ছাগলের মাজরা, ছাগলের খামার। আর আমার দেশি ভাইয়েরা দেখতেছে। আর মাজরায় যারা কাজ করে তারা এখানে পাকশাক করে খাওয়া দাওয়া করে। এটা আরেকটি ঘর, এখানেও ছাগল থাকে। তো কারেন্টের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন, বিদ্যুতের ব্যবস্থা আছে। একদম ক্ষেত খামার অঞ্চল, মানে মরুভূমির ভিতরে। এখানে বিদ্যুৎ আছে, আর বিদ্যুতের পাশে নিচে হচ্ছে পাকা রাস্তা। এটা আসলে আমার জানাই ছিল না। এত ভিতরে আসার পর জমির ভিতরে যে আপনার রাস্তা আছে এটা আমি ভাবতে পারি নাই। এটা একটা পাকা রাস্তা, দেখেন এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা এটা। আর এই যে ঘরগুলো, এটার পিছনে পাকা রাস্তা আছে। এই যে বাংলাদেশি ভাই, উনি এই বাড়িতেই থাকে। তো বাড়িটা দেখালাম। আসলে যারা মাজরায় কাজ করে তারা এভাবেই থাকে, ঠিক আছে। তা আসলে একজনের ঘরের ভিতরে তো অনুমতি ছাড়া প্রবেশ করা নিষেধ। তো দেখতে পেলেন এই ঘর। আর এই যে আপনার পানি খাওয়ার জন্য, এই যে দেখেন গাছগুলো কত সুন্দর, এই যে গাছগুলো কত সুন্দর। পানি খাওয়ার জন্য মেশিন আছে। প্রতি রুমে রুমে আপনার এসি আছে। এই এসিটা নষ্ট দেখা যাচ্ছে, যে দেখেন সামনে যে এসিটা, এটা ঠিক আছে। এই পানির মেশিনটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আর এই মেশিনটা ঠিক আছে, পানি খাওয়ার জন্য রেখে দিছে। এই যে দেখেন পানি, এটাও পড়তেছে। এই যে গ্লাস রাখা হয়েছে, এই যে পানি পড়তেছে। তো এই যে গেট, এই গেট দিয়ে আসা যাওয়া করে। আমি বলছিলাম না যে গেটের বাইরে পাকা রাস্তা আছে, দেখেন রাস্তা, পাকা রাস্তা, দেখছেন পাকা রাস্তা। তো সব ঠিকঠাক আছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমার দেশি ভাইরা চলে আসছে, আমরা চলে যাব। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।